নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. আজ সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণ, বাইশ লক্ষ ওএমআর শিট মামলার শুনানি। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার প্রায় বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশের মামলাটি এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট এই মামলার শুনানির জন্য দিন ধার্য করেছে, যা পশ্চিমবঙ্গের প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণ করতে পারে। এই মামলার শুনানি আগামী পঁচিশে জুলাই দু তারিখে মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে অনুষ্ঠিত হবে। মামলার পটভূমি এবং মূল বিষয়গুলি। এই মামলাটি মূলত দুটি পৃথক আবেদনের সাথে যুক্ত। প্রথমটি ডায়েরি নম্বর তিন হাজার দুশো আট বাই দু যেখানে সুমন বিশ্বাস বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রধান আবেদনকারী। এই আবেদনটি দু হাজার পঁচিশ সালের দশই জুন দায়ের করা হয়েছিল। দ্বিতীয়টি ডায়েরি নম্বর তিন হাজার তিনশো তিন বাই দু যেখানে সুমন বিশ্বাস বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া আবেদনকারী এবং এটি দু হাজার পঁচিশ সালের সাতাশে মে দায়ের করা হয়। এই দুটি মামলাই এখন একসাথে শোনা হবে। এই মামলায় ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে একটি গুরুত্বপূর্ণ পক্ষ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কলকাতা হাইকোর্টের আগে সিবিআইকে এই বাইশ লক্ষ ওএমআর সিট উদ্ধার এবং তদন্ত করার নির্দেশ দিয়েছিল। এই ওএমআর সিটগুলি তিনটে হার্ড ড্রাইভ থেকে উদ্ধার করা হয়েছে এবং এর সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। সুপ্রিম কোর্ট এই ওএমআর সিটগুলির সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং সিবিআই এর শংসাপত্র এই মামলার নিষ্পত্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদি সিবিআই এই শিটগুলির সত্যতা প্রমাণ করতে পারে, তাহলে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব হবে, যা চাকরি বাতিলের প্রক্রিয়াটিকে আরও স্বচ্ছ করে তুলবে। শুনানির সময়সূচি এবং প্রত্যাশা। সুপ্রিম কোর্টে এই মামলাটি কোর্ট নম্বর চোদ্দতে সিরিয়াল নম্বর সতেরো হিসাবে তালিকাভুক্ত হয়েছে এবং শুনানিকে আজ পঁচিশে জুলাই দু তারিখে অনুষ্ঠিত হবে। আশা করা হচ্ছে যে ওই দিন দুপুর দুটোর মধ্যেই শুনানি শেষ হয়ে যাবে। আবেদনকারীরা একটি স্থগিতাদেশের আবেদনও করেছেন, যাতে নতুন নিয়োগ প্রক্রিয়া আপাতত বন্ধ রাখা হয়। ভবিষ্যৎ এবং প্রভাব। এই শুনানির ফলাফল অত্যন্ত সুদূর প্রসারী হতে পারে। যদি আদালত ওএমআর শিট প্রকাশের পক্ষে রায় দেয়, তাহলে যোগ্য প্রার্থীরা তাদের চাকরি ফিরে পাওয়ার একটি নতুন সুযোগ পাবেন। অন্যদিকে যদি শিটগুলির সত্যতা প্রমাণ করা না যায়, তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়াই আরও জটিলতার মধ্যে পড়বে। এই মামলার দিকে তাকিয়ে রয়েছে হাজার হাজার চাকরি প্রার্থী এবং তাদের পরিবার। আগামী পঁচিশে জুলাইয়ের শুনানি ঠিক করে দেবে তাদের ভবিষ্যৎ কোন পথে এগোবে। আপনার মতামত কমেন্ট করে জানান।